ফার্স্ট নাইট উদযাপন করবে ইহুদিরা, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে খ্রিস্টানেরা, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে বেদিনীরা। কোনো মুসলমানের সন্তান, কোনো মুসলিম যুবক, কোনো মুসলিম যুবতী থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। আফসোস, ডিসেম্বরের একত্রিশ তারিখ দিবাগত রাত্রিতে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে কত যুবক, কত যুবতী আজকে শরাব পান করবে, মদ পান করবে, নাচানাচি করবে, অশ্লীলতা নিয়ে পড়ে থাকবে, নিজের চরিত্রকে নষ্ট করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আযীম। রব্বে করিম বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমরা তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আযাব কত কঠিন, জাহান্নামের আগুন কত উত্তপ্ত, কাহারও বরদাস্ত করার ক্ষমতা নাই। কোনো ব্যক্তি যদি জাহান্নামের আগুনের মধ্যে এক সেকেন্ড নয়, এর চেয়ে তো কম সময় যদি উপভোগ করে, ওই ব্যক্তি দুনিয়ার সকল নাজ ও নিয়ামতের কথা ভুলে যাবে, দুনিয়ার সকল সুখ শান্তির কথা সে ভুলে যাবে। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আজকে আমরা নিজেদেরকে নিজেরা জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি। রবের গোলামি আমরা বাদ দিয়ে, রসুলের আদর্শ আজকে আমরা বাদ দিয়ে আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের আদর্শ লালন করছি। এটার চাইতে বড় দুঃখজনক বিষয় আর কি হতে পারে? রব্বে করিম বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তীও যেও না। আজকে দেখেন, আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে রাত্রে কত যুবক থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে, কত যুবক যুবতী, কত মুসলমান আজকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে রব্বে করিম বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। রব্বুল আলামিন বলেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আজকে একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত্রিতে কত যুবক যুবতী, কত মানুষ আজকে রাত্রে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে। থার্টি ফার্স্ট নাইট এটি তো মুসলমানদের কৃষ্টি কালচার নয়। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে ইহুদিরা, খ্রিস্টানরা, বেদিনরা উদযাপন করবে। মুসলমানরা কিভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে, এটা আমার বোধগম্য নয়। হে আমার প্রিয় মুসলিম উম্মাহ, আমাদের জীবন থেকে একটি হায়াত চলে গেছে, আমাদের জীবন থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেছে। দুই হাজার তেইশ সাল আমাদের থেকে বিদায় নিচ্ছে। আমাদের অনুশোচনা আসার দরকার ছিল, রব্বে করিমের কাছে অনুতপ্ত হওয়ার দরকার ছিল। আমার হায়াত থেকে, আমার জীবন থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেছে, আমি সঠিকভাবে রবের গোলামি করতে পারি নাই, রবের আবাদত করতে পারি নাই, রবের অনেক নাফরমানি করে ফেলছি, রবের কাছে ক্ষমা চাওয়ার দরকার ছিল। এটা আমাদের অনুশোচনা হওয়ার দরকার ছিল। কিন্তু আজকে আমরা দুই হাজার তেইশ সালে আমরা বিদায় দিচ্ছি, দুই হাজার চব্বিশ সাল আমরা বরণ করব থার্টি ফার্স্ট নাইটের মাধ্যমে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়।